আমরা আগামী 18 এপ্রিল শুক্রবার বেলা তিনটে থেকে সমস্ত পিরজাদা হুতুদ্দের পক্ষ থেকে আমরা একটা সভা করতে চলেছি পুরফরাশলী পঞ্জল পুকুর বেলা 3:00 থেকে আসসালামু আলাইকুম সবাই আপনারা অবগত আছেন যে এই কেন্দ্রীয় সরকার যে নোংরা আইন পাশ করেছে তার বিরুদ্ধে গোটা ভারত জুড়ে একটা আন্দোলন গড়ে উঠেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে समस्त সম্প্রদায়ের মানুষ এবং ফুরফরাস শরীফও তার বাইরে নয় বিগত দিন আপনারা দেখেছেন সমস্ত পীরজাদারা তারা এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ ভাবেই আলোচনা করেছেন এবং সুপ্রিম কোর্টে সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে কেস পর্যন্ত করা হয়েছে ইনশাআল্লাহ আমরা আশাবাদী ভারতবর্ষের এই সংবিধানের জয় হবে এবং সততার জয় হবে নোংরা মানুষ এই কেসে অবশ্যই হেরে তারা পরাজিত হবে ইনশাআল্লাহ আমরা ফুরফরাজ শরীফের পক্ষ থেকে বিগত দিন আপনাদের করে অবগত করেছিলাম আবার করছি আমরা আগামী আঠারোই এপ্রিল শুক্রবার বেলা তিনটে থেকে সমস্ত পির জাদা পক্ষ থেকে আমরা একটা সভা করতে চলেছি ফুরফরাসরিফ উজ্জ্বল পুকুর ধার বেলা তিনটে থেকে পর্যাপ্ত সময় পর্যন্ত হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষের কাছে অনুরোধ আপনারা আসেন সংবিধানের স্বার্থে আসেন দেশের স্বার্থে আসেন সত্যের স্বার্থে এসে এই সভাকে সাফল্য মন্বিত করার জন্য আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আগিয়ে আসুন এই আশাবাদী আমরা আপনাদের কাছে এবং অবশ্যই আমাদের এলাকার পরিবেশ আমাদের শান্তি বজায় রাখতে হবে যারা নোংরা পেশ আমাদের সমস্ত সম্প্রদায় মানুষের উচিত সেই নোংরা লোকেদের বিরুদ্ধে গর্জে উঠে আইনের সহায়তা নেওয়া এই আশা রেখে আপনার আগামী দিন আসবেন অবশ্যই দেখা হবে এই আশা রেখে সকলকে আল্লাহ ভালো রাখেন আল্লাহ সুস্থ রাখেন এবং আশাবাদী সকলে ভারতবর্ষের পতাকা নিয়ে আসবেন এবং তাছাড়া দ্বিতীয় কোনো পতাকা আপনাদের হাতে রাখবেন না এটা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আল্লাহ আপনার সকলকে সুস্থ রাখেন আল্লাহ সকলকে ভালো রাখেন ভারতবর্ষ জিন্দাবাদ সমস্ত সম্প্রদায়ের ঐক্য জিন্দাবাদ ফুরফরতাবাসায়ী জিন্দাবাদ